আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নামাজটা শেষ করে কিচেনে চলে আসলাম, আর আমি এখানে রুটি বানাচ্ছি। শীতকালে সকালটাই আসলে অনেক ভালো লাগে, কারণ অনেকটা রাত বড়, ঘুমানো ভালো হয়, তাই সকাল সকালই উঠে যাই। হাজব্যান্ড আর মেয়ে এখনও ঘুম। আমার প্রায় রুটি বানানো শেষ হয়ে আসছে, এখন গিয়ে হাজব্যান্ডকে ডেকে দিতে হবে, কারণ ওর কাজ আছে। দিনের মতো একটা কথা বলতে চাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন। আমার সব রুটি বানানো শেষ, বাপ মেয়ে দুজনকেই তুলে দিয়েছি। আর আমি এখানে চাও তৈরি করে নিচ্ছি। গতকালের মাংস ছিল, ওগুলা গরম করে নিয়েছি, আর আমরা নাস্তা করে নিয়েছি। এবার মেয়েকে একটু পড়াতে বসিয়েছি, তারপর চলে আসলাম আবারও কিচেনে দুপুরের রান্না করার জন্য। আমি এখানে মুসুরের ডাল দিয়ে করলা ভাজি করছি, আর এখানে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এদিকে রান্না হতে হতে আমি মেশিনের মধ্যে কাপড়ও দিয়ে দিলাম, আর রুমটাও গুছিয়ে নিলাম। আর রান্না করতে গেলে না কিচেনে এক গাদা হয় প্লেট, বাটি, চামচ, ওগুলাও ক্লিন করে নিচ্ছি। আমার সব কাজ শেষ হয়েছে। এদিকে আবার হাজব্যান্ড দেখলাম অনেক বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছে, এটা নাকি 6 কেজির উপরে, তাই অনেক বড় মাছ পেয়েছে, তাই হাজব্যান্ড নিয়ে এসেছে বাঙালি গ্রোসারি শপ থেকে। আমি এখন আর ক্লিন করব না, কারণ আমার গোসল আর নামাজের দেরি হয়ে যাচ্ছে, তাই আমি ছোট ছোট প্যাকেট করে নিচ্ছি, এগুলো ফ্রিজে রেখে দিব। আর এখানে দেখলাম মুড়িও নিয়ে এসেছে আর টমেটোও নিয়ে এসেছে। মাছগুলা সব ফ্রিজে রাখার সময় আবার চিন্তা করলাম এত বড় মাছ নিয়ে এসেছে ও, তাই আবার ওর জন্য মাথাটা আর কয়েক টুকরা দিয়ে রান্না করে নিচ্ছি। মুরগির মাংস তেমন আমি পছন্দ করি না, তাই থাক মাছটাই রান্না করে নিই। আবার গোসলে না গিয়ে মাছটা তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, বেশি করে টমেটো দিয়ে। শীতকালে ধনে পাতা আর টমেটো বেশি করে দিলে মাছ বা যে কোনো সবজি খেতে বেশ মজা হয়। আমি রান্না শেষ করে তাড়াতাড়ি নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। 3টে বেজে গিয়েছে। এদিকে আবার মেয়েকেও দিতে যাচ্ছি।
বাসা থেকে বেশি দূরে না, অল্প দূরে পড়তে যায়, কিন্তু ও বাইরে বের হয়ে ফ্রেন্ডদের সাথে খেলতে বসে যায়, তাই রেগুলার দিয়ে আসতে হয়। হাজব্যান্ডও বাসায় আছে, তাই তাড়াতাড়ি চলে আসলাম। এসে কিছুটা সময় রেস্ট করে আমি আর আমার হাজব্যান্ড একটু বের হয়েছি। আর মেয়েকে নিয়ে যাইনি, কারণ ওর কোচিং আর হুজুরের কাছে পড়বে, প্রায় 2-3 ঘন্টা সময় আছে আমাদের হাতে। তাই বললাম চলো আমরা দুজনই যাই। এখানে একটা প্রথমে সবজি মার্কেটে চলে এসেছি। এখানে আসলে তো সবজির আড়ত বলা যায়। এখানে বাংলাদেশ, বাইরের সব ধরনের সবজি পাওয়া যায়, একটু প্রাইসটাও কম। সবসময় আসলে কাছে লুলু সুপার মার্কেট থেকে নেওয়া হয়। তো বেশি সবজি হলে আমি প্রায় সময় এখানে চলে আসি, কারণ পেঁয়াজ, রসুন, আদা পুরা মাসের জন্য কিনতে হয়, তাই আমি এখান থেকেই নিই। এখানে ওরা হালকা হালকা করে স্যাম্পল রাখে, আপনার যেটা প্রয়োজন ওটা বললে আপনাকে কার্টন সহ এনে দেবে ভেতর থেকে। তাই আমি এখান থেকে পেঁয়াজ, রসুন, আদা, বেগুন, আরও অনেক সবজি নিয়েছি। আসলে টাটকা টাটকা শাকও আছে এখানে। এর ভেন্ডি, ফুলকপি, লাউ এগুলো এত ফ্রেশ ছিল, আমি সব কিছু থেকে নিয়েছি অল্প অল্প করে। যারা প্রয়োজন বেশি নিতে পারবে, যাদের প্রয়োজন অল্প নিতে পারবে, কিন্তু প্রাইসটা সেম রাখে ওরা। এখান থেকে অনেকগুলা কচুরমুখী নিলাম, কারণ কচুরমুখির ভর্তা আর এমনি লটিয়া শুটকি দিয়ে রান্না করে খেতেও আমার বেশ মজা লাগে। তাই এখান থেকে অনেকগুলা বেছে বেছে আমি কচুরমুখী নিচ্ছিলাম। এদিকে আমার হাজব্যান্ডও কাঁচামরিচ, টমেটো এগুলা সব প্যাকেট করছিল। যাই হোক, আমাদের শপিং করা শেষ। হঠাৎ আসার সময় হাজব্যান্ডের একটা জরুরি কল এসেছে, তাই আমাদের এখন মুসাফা যেতে হচ্ছে। তো আমার কেমন জানি ভেতরে অনেক বেশি ভয় করছিল, কারণ আমার মেয়েটাকে আমি আনিনি আমার সাথে। হাজব্যান্ড বলল, এখান থেকে অনেক কাছে, জাস্ট 10 মিনিটের কাজ, তুমি টেনশন করিও না। কখনো মেয়েকে একা রেখে আমি কোথাও যাইনি। আমার হাজব্যান্ড বলল, স্কুলে দিলে কি করবে তুমি, সারাদিন তো স্কুলে থাকবে। ও কেমন জানি নিজের ভয় লাগছে, ও যদি বাসায় চলে এসে কান্না করে। আমি এরকম গাড়িতে ছটফট করছিলাম, তখন হাজব্যান্ড বলল, তাহলে টিচারের নাম্বার থাকলে দাও, কল করে বলো। আবার আমি টিচারের কাছে কল করলাম, টিচার বলল, সমস্যা নেই, ওকে আমি ছুটি দিব না, আপনারা যখন আসবেন তখন এসে আমার বাসা থেকে নিয়ে যাবেন। আমার মেয়ে যে টিচারের কাছে পড়ে ওটা একটা পাকিস্তানি মেয়ে, এদিকে একটু নিশ্চিত আসি, তাই সমস্যা নেই। মেয়েও দেখলাম অনেক খুশি, ফোন করে কথা বললাম, এখন আমি শান্তি। আসলে আমার মেয়েটা রেখে আমি এখনও কোথাও যাইনি। যাই হোক, হাজব্যান্ড কাজের কারণে যেতে হচ্ছে ওর। ওকে বাসায় নামাতে গেলে ও হয়তো জিনিসটা নাও পেতে পারে, তাই তাড়াতাড়ি আসতে হলো। যাই হোক, জিনিসটা নিয়ে আমরা তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। আমার কলিজা পাখিটা অনেক খুশি। আমি অনেকগুলো চকলেটও এনেছি। আমার মেয়ের অনেক বেশি পছন্দ এই কাকা ফ্রুটটা, ওটা দুই প্যাকেট নিয়ে এসেছি আমি।
আর আমি এখানে এই যে অনেকগুলা সবজি নিয়ে এসেছি, প্রায় 2-3 প্যাকেট ভর্তি। একটা বাঙালি শপও গেছিলাম, ওইখান থেকে অনেক ধরনের বাঙালি জিনিস এনেছি। তো একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই বনফুলের নুডলসটা। নুডলসটা আমি প্রায় 3 বছর পরে দেখলাম, আর এটা নাকি আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, তাই আবার ওর জন্য দুইটা নিলাম। এখানে বাংলাদেশি এনার্জি বিস্কিট, রয়্যাল যে বিস্কিটটা আছে ওটা নিলাম, সল্টি বিস্কিট ওটা। আর এখানে আমি হাবিজাবি আরও অনেক কিছু নিয়েছিলাম, আবার চালের গুঁড়িও নিলাম ভাপা পিঠা বানানোর জন্য, ছোলা বুটও নিলাম বাসার জন্য, দুই তিনটা ম্যাগির প্যাকেটও নিয়ে আসলাম। তাহলে অনেকটাই বাজার করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।